কি বলছে রবিবাসরীয় সকালে ট্রাফিক আপডেট, কেমন থাকবে রেল পরিষেবা, কেমনই বা থাকবে সড়ক পরিষেবা, জানার চেষ্টা করব। অবশ্যই আগে রেল পরিষেবার দিকে নজর দেব। আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রনীল,
দেখো, আপাতত পরিষেবা স্বাভাবিক রয়েছে লোকাল ট্রেনের, এমনটাই পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। দু তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ট্র্যাক মেনটেন্যান্সের কাজের জন্য বাতিল করা হয়েছে বর্ধমান হাওড়া, হাওড়া বর্ধমান লোকাল ট্রেনের বেশ কয়েকটি ট্রেন এবং এছাড়াও বেশ কয়েকটি ট্রেনকে ঘুরপথে চালানো হচ্ছে, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা গিয়েছে। এবং দু তারিখ এবং তিন তারিখের যে বেশ কিছু ট্রেন শিয়ালদায় ক্যান্সেল করা হয়েছে, এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। আপাতত যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু স্বাভাবিক রয়েছে। আর ট্র্যাক মেনটেন্যান্সের কাজের জন্য হাওড়া ডিভিশনের বেশ কিছু ট্রেনকে বাতিল করা হয়েছে, বেশ কিছু ট্রেনকে ঘুরপথে চালানো হচ্ছে, এমনটা পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। আপাতত পরিষেবা স্বাভাবিক এবং মেট্রো রেল পরিষেবা আপাতত যে নির্দিষ্ট সময়, সেই নির্দিষ্ট সময় রবিবার চলবে, এমনটাই মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। সোনিয়া।
ধন্যবাদ ইন্দ্রনীল। কথা বলছিলাম প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। রেল আপডেটের দিকে তো নজর দিলাম, সড়ক পথেও যে আপডেট পাওয়া যাচ্ছে জানানোর চেষ্টা করব। সকাল থেকেই কিন্তু লোকাল ট্রেন পরিষেবা স্বাভাবিক রয়েছে মোটের ওপর, এবং ট্রাফিক আপডেট সড়ক পরিষেবা কি বলছে সেদিকেও নজর রাখবো অবশ্যই, কারণ সড়ক পথে যারা বেরোবেন আজকে রবিবার, তারা আদৌ কি কোনো সমস্যার সম্মুখীন হবেন, যানজট থাকবে, কোনো মিটিং মিছিল কি কি রয়েছে জানার চেষ্টা করব অবশ্যই। সেই আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরব। ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে রয়েছেন traffic sergeant S G Chakraborty. আপনাকে অনেক স্বাগত জানাবো সিএনএ, গুড মর্নিং, এবং দর্শকদের জন্য জানতে চাইবো আজকের ট্রাফিক আপডেট।
হাজার বারোশোর মতো আর আর এভিনিউ পর্যন্ত নর্মাল রুটেই আসবে via N C Street, Rafi Ahmed Kidwai Road, S N Banerjee, Darina crossing হয়ে। এছাড়া ষোলোটার সময় একটা প্রসেশন রয়েছে, এটা শীতলামাতা মন্দির, এটা হচ্ছে ডিসি মিত্র স্ট্রিট এবং অবিনাশ কবিরাজ স্ট্রিট থেকে বেরোবে। হুম এটাও দুশো থেকে আড়াইশোর মতো স্ট্রেন্থ থাকবে। এছাড়া উল্লেখযোগ্য কিছু নেই, আশা রাখি সারাদিনের ট্রাফিক স্বাভাবিক থাকবে। নমস্কার।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম traffic sergeant S G Chakraborty ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে।